ওই যে বোট নিয়ে পিকনিক করতে নাই না ভাই, আপনি গুলো আমাকে অপমান হয়। হ্যাঁ, আমরা পারি না কানতে ভাই, হ্যাঁ আমরা পারি না খালি কানতে চিৎকার বাইরে।
ভারত থেকে তাদের যে আসলে প্রত্যেক বছরে তাদের যে স্বভাবগত একটি বৈশিষ্ট্য রয়েছে, যখন তাদের এই পানির চাপটি কিছুটা বেড়ে যায়, তারা সেই পানি দিয়ে বাংলাদেশকে অনেক বড় একটি সমস্যা।
মা বাবা সবাই সিলেটিয়া মাদ্রাসা দ্বিতীয় তলায় আছে, বাইরে খানার অভাবে মারা যাইতেছে ভাই। আমি একজন দূরে প্রবাসী, আমার।
আসসালামু আলাইকুম। কে আছে কাকি আছে? বাসায় খাওয়ান দাওয়ান আছে নাকি?
হু হু করে বেড়েই চলেছে প্রবল বন্যা। এই বন্যায় সব মানুষ গৃহ ছাড়া ঘর ছাড়া হয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। নেই পেটে খাবার, নেই ঘর বাড়ি, নেই থাকার কোনো আবাসস্থান। এটাই শেষ নয়, এই বন্যারই সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী চাঁদাবাজি করে নিজেদের পকেট ভরছে, এরকমই তথ্য দিলেন ওমর ফারুক। ওমর ফারুক লাইভে এসে কেঁদে কেঁদে এইসব মানুষের বিবরণ দিল যে এইসব মানুষটা কত বড় খারাপ, ভয়াবহ। এই বন্যার সুযোগ নিয়ে কিছু সুবিধাবাদী মানুষ রিকশাওয়ালা থেকে শুরু করে সবাই সুযোগ নিচ্ছে। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে আলোচনায় চলে যাই। ওমর ফারুক সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবার চোখের মণি হয়ে উঠেছেন। উঠবেন নাই বা কেন বলুন? সে এই বন্যা পরিস্থিতিতে সকল মানুষের পাশে দাঁড়িয়ে যেসব কাজ করেছেন চোখের মণি হওয়ারই কথা। সে ফেসবুকে পোস্ট করেছেন, পাঁচ টাকার মোমবাতি পঞ্চাশ টাকা, বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা। কতটা মনে কষ্ট নিয়ে এই পোস্টটা করেছেন ওমর ফারুক, চলুন দেখে নেই।
একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম, পাঁচ টাকার মোমবাতি, দশ টাকার মোমবাতির দাম ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? চল্লিশ টাকার রিক্সা ভাড়া একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা। বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা। কালকে আমি আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া চল্লিশ টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় দুইশো টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সবকিছুর দাম বেশি। সবচেয়ে মজার বিষয় কি জানেন? ডার্বির প্যাকেট ষাট টাকা কইরা বিড়ি, যে বিড়ি আমি খাই না, আমি আমার সাইটে মানে বিক্রি বিক্রি হইতাছে, হ্যাঁ ওই বিড়ি ডার্বির প্যাকেট আমি শুনছি ষাট টাকা করে মানে নগদ বিক্রি হয়, ওই ডার্বির প্যাকেট আশি টাকা করে বিক্রি হইতাছে। কপাল হলো বিড়ি খাই না, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, মানে তার কাছ থেকে পারতেছে যেমনি নিতেছে।
এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে। ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ডে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি আছে করে বাঁচান। আর একটা ভ্যানের একটা রিক্সাওয়ালা কেন তাইলে উনি বেশি নিব? বেশি নিলে দশ টাকা নিব, বিশ টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে। আর এই যে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না, আপনারা পঞ্চাশ টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচার ফিউচারে আপনি গো পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব।
ভিউয়ার্স, এগুলো বলার সময় এক ছোট ভাই তার পাশে এসে কি বলেছে যার কারণে ওমর ফারুক চোখের পানি আর ধরে রাখতে পারেনি, চলুন শুনে নেই।
ওদিকেই দিছেন এই যে
না, শেষ কথা হলো যে একবার ভাই আমগরে একবার কথা মনে হয় এতটুকু পানি উঠে গেছে, ওরকম দিলে একটা চাদর করে আছে মানে বাঁচানি। কিন্তু ঢাকা থেকে আসার পথে গাড়িওয়ালারা ভাড়া যায় এক হাজার টাকা, আটশো টাকা। তাহলে আমগো মতো যে গরিব মানুষ আছে তারা মামা করে কিভাবে বাঁচাবো, তারা কিভাবে আসবো? এখান থেকে একটা সিএনজি নিলে পনেরো টাকা, এক হাজার টাকা, তাহলে তারা কিভাবে মামা মামা করে বাজারে যাবে? এক্ষেত্রে তো বাস মালিকেরা আমাদেরকে ভাড়া কমে দিলেও পারে, বা ভাড়া না নিলে আজকে দিলে ভাড়া না নিলে হয় না। এসটিভেন গাড়ি কয় আটশো টাকা, নশো টাকা, এরা কি ভাড়া কমাই দিতে পারে না? এরা কি গরিব মানুষ না?
আসলে এইসব সময় যারা সুযোগ নেয় তারা মানুষ পারে না, মানুষ ছিল না। তো আমি কালকেও সবার কাছে হাত জোর করছি যে আপনারা দয়া করে এই টাইমে
এই মানুষটা সারাদিন পরিশ্রম করে বন্যার্তদের পাশে থেকে নিজেই অসুস্থ হয়ে পড়েছেন। চলুন শুনে নেই তার মুখ থেকেই সব।
যারাই আসতেছেন ঢাকার থেকে, যারা এই জায়গায় রেস্কিউয়ের কাজ করবেন প্লাস এই ত্রাণ দেওয়া নেওয়া করবেন, তারা নিজের জন্য ওষুধ নিয়ে এসেন। মানে আপনাদের জন্য নাপা, প্যারাসিটামল বা ঠান্ডার ওষুধ, কাশির ওষুধ বা কারো যদি এমনিতে কোনো ওষুধ থাকে, মাথা ব্যথার ওষুধ সব নিয়ে আসবেন। যেমন আমি আমার আমি অসুস্থ ছিলাম, আমি আমার ওষুধ আনতে ভুলে গেছি, এই জায়গায় এসে এই পানির ভিতর আমি আরো এই অসুখে ভুগতেছি, আমার গলা ভেঙে গেছে, মানে আমি আমার মনে করেন ওষুধটা না নিয়ে অনেক বড় একটা প্রবলেম ফেস করছি, আমি আমার নিজে ভুক্তভোগী। তাই আমি চাই না আর অন্য কেউ নিজের ওষুধ চাই না এসা এই জায়গায় এসে প্রবলেমে পড়েন আসবেন। আর একটা জিনিস যেটা বাচ্চাদের খাবার প্রচুর প্রয়োজন, আমরা যারাই ত্রাণ দিতেছি বাচ্চাদের কথা ভাবতেছি না, দুধ, চিনি এটা সবচেয়ে বেশি প্রয়োজন। দুধ, চিনি এই জিনিসটা দয়া করে নিয়ে আসবে, দুধ, চিনি। হ্যাঁ, আমরা যারা ত্রাণ আনি তারা খালি চিন্তা করি কাদের কথা, বড়দের কথা। যে আমি যাদেরই দেখতেছি ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণের ভিতরে মুড়ি, চিরা, গুড়, মুড়ি, চিরা, গুড়, বিস্কুট। ভাই এটি কি পোলাপানে খাইবো? একটা ছয় মাসের পোলাপানে এটি কি এমনি খাইবো? অনেক পোলাপানা ওই জায়গায় আটক করা, অনেক অসুস্থ রোগী আটক করা, যারা এগুলো খাইতে পারে না, শুকনো খাবার খাইতে পারে না। তো দয়া করে আপনারা দুধ আর হলো চিনি এগুলো নিয়ে আসবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।